নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, নবান্ন স্কলারশিপ বা তোমাদের যে কোনো ওএসএস স্কলারশিপের যারা করেছিল অ্যাপ্লিকেশন, সেটা ফ্রেশ এবং রেনুয়াল উভয় তরফের থেকে আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদের সকলের ক্ষেত্রে, স্কলারশিপের টাকা স্থগিতাদেশ। যেমন তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো এই স্থগিতাদেশ কবে তোমরা হাঁটবে এবং তোমরা তো কবে টাকাটা পাচ্ছ, তোমাদের স্কলারশিপের টাকা তোমরা কবে পাচ্ছ, সেটা যে কোনো স্কলারশিপের হোক, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তোমরা টাকাটা কবে পাচ্ছ, আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করব এবং স্থগিতাদেশ কেন হলো সেটাও আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই জন্য পুরোটা ভিডিওটা দেখবে, অবশ্যই বিস্তারিত বুঝতে পারবেন। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো তোমরা টাকাটা আদৌ পাবে না পাবেনি, সেটাও আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা পুরোটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন বিস্তারিত আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করা যাক এবং জেনে নেওয়া যায় তোমরা টাকাটা কবে পাচ্ছ। বিগত প্রায় অনেক দিন হয়ে গেল, এক থেকে তোমাদের দু তিন মাস তোমরা সকলে অ্যাপ্লিকেশন করেছিলে ফ্রেশ এবং রেনুয়াল উভয়ের ক্ষেত্রেই। তো অনেকের টাকা প্রায় বেশিরভাগ ঢুকে গেছে এবং অনেকের টাকা ঢুকেনি। তো এই মুহূর্তে তারা ওয়েট করে আছেন যে কবে টাকাটা পাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করবো যে তোমাদের টাকাটা কবে পাচ্ছ। যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, কেন্দ্র আটকে রেখেছে স্কলারশিপে প্রায় এক হাজার কোটি টাকা দাবি রাজ্যের। কেন্দ্রের দাবি পিএমসি, কেন্দ্র থেকে মিলল না শিক্ষাক্ষেত্রের সাহায্য। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থ দপ্তরের অনুমোদন থাকা সত্ত্বেও এক হাজার টাকা কোটি বরাদ্দ হয়নি বাংলার। সাধারণত কেন্দ্র থেকে প্রতি বছর শিক্ষাক্ষেত্রে বরাদ্দ অঙ্কের পরিমাণ নির্দিষ্ট থাকে। এবারে বল বাংলাতে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ হয়েছিল, যেমন তোমরা দেখেছিলে এক হাজার এক হাজার প্রায় কোটি টাকা, কিন্তু সমগ্র শিক্ষা মিশনের গৃহীত অর্থ আটকে দিল কেন্দ্রীয় সরকার। দাবি একটাই, পিএমশ্রীকে সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে যুক্ত করতে হবে, আর যার ফলেই কেন্দ্রের তরফে টাকা মিলবে। এবারে দেখে নেবো এক নজরে কী কী দেখবো, কী কারণে রাজ্যের প্রাপ্য টাকা অর্থাৎ স্কলারশিপে যে তোমাদের যেটা করা হয়েছিল ফান্ডটা, তো সেক্ষেত্রে টাকাটা আটকে রাখা হয়েছে, কত কোটি টাকা আটকে রাখা হয়েছে কেন্দ্রের তরফ থেকে এবং পিএমশ্রী কী, আজকের বিস্তারিত ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করবো এবং টাকাটা তোমরা কবে পাচ্ছ সেটাও তোমরা বিস্তারিত দেখে নেবে। প্রথমে দেখে নেবো কী কারণে রাজ্যের প্রাপ্য টাকা অর্থাৎ স্কলারশিপে তোমাদের টাকাটা আটকে রাখা হলো। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রকল্পের টাকা স্থগিত থাকবে কারণ হিসেবে কেন্দ্র জানায়, পিএমশ্রীকে সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে যুক্ত করলেই এক হাজার কোটি টাকা মিলবে, কিন্তু তা এর তীব্র বিরোধিতা করে বাংলা সরকার। বাইশে ও সাতাশে মার্চ দুবারই বাংলা থেকে আধিকারিক কেন্দ্রীয় সরকারের দপ্তরে পাঠানো হয়, কিন্তু তাদের ফেরত পাঠানো হয়, কেননা পিএমশ্রীতে শর্ত সাপেক্ষভাবে সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে জুড়তে হবে। তবে বাংলার প্রাপ্য অর্থ এখনও অনুমোদন পায়নি, তা নিয়ে মুখ্য সচিব, শিক্ষা সচিব ও শিক্ষামন্ত্রী দিল্লিতে চিঠি পাঠিয়েছেন।
বাংলার পাশাপাশি বাংলার শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু বসু বলেছেন, এ বিষয়ে চরম বিরোধিতা জানিয়েছেন। এ বিষয়ে ব্রাত্য বসু জানান, কেন্দ্রীয় সরকারের এহেন সিদ্ধান্ত যথেষ্ট বেআইনি ও স্বেচ্ছাচারিতার পরিচয়। কেননা অর্থমন্ত্রক ও শিক্ষা মন্ত্রকের অনুমোদন সত্ত্বেও কী অধিকারে টাকা আটকায় শিক্ষা মন্ত্রক? রাজনৈতিক স্বার্থ ও উদ্দেশ্য চরিতার্থের কারণে কেন্দ্রীয় সরকারের এরকম চাল। কত কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্র? এ প্রসঙ্গে বলে রাখি, সমগ্র শিক্ষা মন্ত্রক অধীনে চলতি শিক্ষাবর্ষের জন্য মোট অর্থ ধার্য করা হয়েছিল প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকা। যেমন কি তোমরা সকল দেখেছিলে, ফান্ড তোমাদের এক হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এর মধ্যে পাঁচশো কোটির অনুমোদন মেলেও মেলেনি এক হাজার কোটি টাকার হিসেবে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের দাবি, সমগ্র শিক্ষা মিশনকে পিএমসির সঙ্গে যুক্ত করতে হবে। এবার দেখে নেব যে পিএমসিটা কি, আসলে পিএমসি কি দেখে নেব। সাধারণত প্রত্যেক প্রকল্পের খাতাতেই কেন্দ্র ও রাজ্য সরকারের অনুমোদনের পরিমাণ সিক্সটিন ইন্টু ফোরটিন থাকে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের সমগ্র দেশ জুড়ে বিভিন্ন সরকারি স্কুলে স্থাপনের উদ্যোগ নিয়েছিল স্কুলগুলির নামে আগে যুক্ত হবে পিএমশ্রী। আর এটি নিয়ে প্রতিবাদ করেছে বাংলা, কেননা সেক্ষেত্রে বাংলার চল্লিশ শতাংশ অনুদান থাকছে, কিন্তু কোন কেন শুধু প্রধানমন্ত্রীর নামেই হবে, বাংলার শুধু বাংলা নয়। এই দাবি নিয়ে আরও দুটি রাজ্যের প্রতিবাদ রয়েছে, যেমন কি ওড়িশা ও তামিলনাড়ু, যেমন কি দেখতে পাচ্ছ তোমরা। এই সিদ্ধান্ত নিয়ে নৈতিক বিবাদে আছে কেন্দ্রীয় সরকার। অন্যদিকে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মীদের বক্তব্য, কেন্দ্র সরকার স্কুল তৈরি করতে চাইছে অবশ্যই ভালো কথা, কিন্তু তাতে কেন প্রধানমন্ত্রীর নামের উল্লেখ থাকবে? কোন স্কুল তা রাজ্য ও কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে নির্মিত হয় কোনো স্কুল। এটি নির্বাচনের আগে প্রচারের উদ্দেশ্য মাত্র, তা সত্ত্বেও এটাই বলার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে স্কুল নির্মাণ হলে তা আদতে বাংলা ছাত্রছাত্রীদেরই ভালো হবে। রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এই সম্পর্কিত বিস্তারিত তথ্য দেখতে পারো, যেমন কি অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য বা লিঙ্ক তোমাদের এখানে দিয়ে দিচ্ছি আমি। এছাড়াও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে রাজ্য সরকারের উচ্চ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সেখান থেকে তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারো এবং বিস্তারিত তথ্য দেখতে পারো। উল্লেখ্য, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে মিলিয়ে মোট চোদ্দো হাজার সাতশোটি স্কুল নির্মাণের লক্ষ্য স্থির হয়েছে। উদ্দেশ্য একটাই, সর্বস্তরে ছাত্রছাত্রীদের কাছে শিক্ষার আলো পৌঁছে দেওয়া ও শিক্ষা যথাযথ মান উন্নয়ন করা। তো আজকে এই পর্যন্ত বিস্তারিত আলোচনা করলাম। এবার তোমাদের সকলে একটাই মনে প্রশ্ন, তাহলে কি তোমরা টাকা পাচ্ছ না পাচ্ছ নি? তো তোমাদের সুবিধার্থে বলে রাখি, যেহেতু এই রকম পরিস্থিতি তোমাদের এখনও পর্যন্ত স্কলারশিপের স্যাংশন অনেকে হয়নি, অনেকে তোমাদের ফরওয়ার্ডই হয়নি স্কুল স্কুল কলেজ থেকে। সেক্ষেত্রে বলে রাখি, যেহেতু এখনও রেজাল্ট তোমাদের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক রেজাল্ট এখনও বাকি আছে, তারপরে যেহেতু নতুন অ্যাপ্লিকেশন শুরু হয়, সেক্ষেত্রে এখনও পর্যন্ত যেহেতু লাস্ট ডেট দেওয়া হয়নি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে, যেই তারিখ পর্যন্ত তোমরা লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করতে পারবে, তো যেহেতু তোমরা এখনও টাকা পাওনি, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের অবশ্যই অফিসিয়াল অফিসের যে হেল্পলাইন নম্বর, যেমনকি আমি আগের ভিডিওতে বলেছিলাম, তোমাদের আগে এখন এই পরিস্থিতিতে তোমরা ব্যাংকের বইটা আপডেট করো এবং তোমাদের যে হেল্পলাইন নম্বর দেওয়া আছে অফিসিয়াল অফিসের, তোমরা সেখানে কন্ট্যাক্ট করো ইমিডিয়েটলি। তোমাদের যে বিস্তারিত তোমাদের প্রশ্ন বা কোয়ারিজ থাকে সকলের মনে প্রায়, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে দেখে নাও যে তোমাদের বিস্তারিত তথ্য এখন কী হচ্ছে। এবারে বলে রাখি, তোমরা তাহলে কি টাকাটা পাবে না পাবে নি, যেহেতু স্কলারশিপের টাকা তো অবশ্যই আমার মতে যে তোমরা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং এবার তোমরা যদি বলো যে তাহলে কবে পাচ্ছ, তো যেহেতু বলেছিলাম যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম ডেট বা মেনশন করে দেওয়া হয়নি এবং এমনকি লাস্ট ডেটও তোমাদের এখনও পর্যন্ত মেনশন করে দেওয়া হয়নি সম্ভবত। তো সেক্ষেত্রে বলে রাখি, এই পরিস্থিতি দাঁড়িয়ে তোমরা আর কটা দিন ওয়েট করে যাও। যেমন কি বলেছিলাম মার্চ মাসের মধ্যে তোমাদের যে পেপার কাটে উঠেছিল, যে মার্চ মাসের মধ্যে যেহেতু দেড় দেড় হাজার তোমাদের পনেরোশো কোটি টাকা তোমাদের যে বরাদ্দ করা হয়েছিল, তো সেক্ষেত্রে সেই টাকাটা তোমাদের যে স্কলারশিপের জন্য করে দেওয়া হয়েছিলো, সেক্ষেত্রে তোমরা সকলের পাবে। এবং আশা করছি মার্চ যেহেতু শেষ হয়ে গেল, প্রায় তোমাদের হয়ে গেল, তো সেক্ষেত্রে তোমরা আর কটা দিন ওয়েট করে যাও। ভোটের আগে সম্ভব, যে যেমন কি তোমরা সকলে জানো যে ভোটের আগে সমস্ত কাজ খুব তাড়াতাড়ি হয়, যেমন কি তোমরা সকলেই জানো। তো সেক্ষেত্রে অবশ্যই ভোট যেহেতু খুব সামনেই, তো আশা করা যাচ্ছে তোমরা স্কলারশিপের সম্পূর্ণ টাকাটা তোমরা এই ভোটের আগে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। তো ভোটের আগে তোমরা সকলে টাকাটা পেয়ে যাবে, এ নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। আর যেহেতু সামনে খুব শীঘ্রই ভোট, তো সেক্ষেত্রে আর কটা দিন তোমরা ওয়েট করে যাও এবং ভোটের আগেই সম্ভবপূর্ণ সকল প্রকার তোমরা স্কলারশিপের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অনেকে বলেছিল স্যাংশনই এখনও হয়নি, তো সেক্ষেত্রে বলে কি স্যাংশন একদম তোমার টাকা যেদিন পেয়ে যাবে সেই দিন তোমাদের একদম স্যাংশন করে করে দেওয়া হবে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, স্যাংশন খুব শিগগিরই হয়ে যাবে, তোমাদের এ নিয়ে কোনো চিন্তা নেই। এবং আশা করা যাচ্ছে স্কলারশিপের টাকা তোমাদের ভোটের আগে সম্পূর্ণ টাকা বিস্তারিত পেয়ে যাবে আশা করা যাচ্ছে। যেহেতু খুব শীঘ্রই তোমাদের ভোট, সেক্ষেত্রে আর কটা দিন তোমরা ওয়েট করে যাও এবং বিস্তারিত তথ্য সম্পূর্ণ এখনও পর্যন্ত তোমাদের যাচাই করবে তোমরা, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে। তো এরকম বিভিন্ন ধরনের প্রকল্প সরকারি প্রকল্প সম্পর্কিত স্কলারশিপের আপডেট পেতে সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল সার্চ করলে SUDIP MONITOR বা আমাদের ডেসক্রিপশানে প্রত্যেকবার লিঙ্ক দেওয়া থাকে, সেখানে তোমরা জয়েন হতে পারো। SUDIP MONITOR তোমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও সকলে। তো আজ এই পর্যন্ত। এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তো বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তো সকলে তোমরা একবার করে অফিসিয়াল অফিসে চলে যাও, সেক্ষেত্রে তোমাদের খুব সুবিধা হবে। তো আজ এই পর্যন্ত সকলের মধ্যে ভিডিওটা সকলের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও, তো সকলে মিলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, ছোটো চ্যানেলকে। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নেই। Thanks for watching this video.